G K for all competitive exam YouTube চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিভিন্ন কমিটি এবং কমিশন নিয়ে। বিভিন্ন কমিটি কী কারণে গঠিত হয়েছিল এবং সেই কমিশনও বা কী কারণে গঠিত হয়েছিল, কারণ কোনো বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় এখান থেকে অনেক প্রশ্ন আসে। সেই কথা বিবেচনা করেই আজ আমরা এই বিষয়টির উপর আলোচনা করব। তাই দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, কোঠারি কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে শিক্ষা। কোঠারি কমিশন শিক্ষার সঙ্গে যুক্ত। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে কোঠারি কমিশন কিসের সঙ্গে যুক্ত, তাহলে উত্তর লিখবে শিক্ষার সঙ্গে যুক্ত। আমরা পরের প্রশ্নে চলে যাব, দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন, মালহোত্রা কমিটি কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বিমা। মালহোত্রা কমিটি বিমার সঙ্গে যুক্ত। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে মালহোত্রা কমিটি কিসের সঙ্গে যুক্ত, তাহলে এই প্রশ্নের উত্তর লিখবে বিমা। আমরা পরের প্রশ্নে চলে যাব, একবার দেখে নিই পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, আবিদ হোসেন কমিটি কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ক্ষুদ্র এবং কুটির শিল্প। আবিদ হোসেন কমিটি ক্ষুদ্র এবং কুটির শিল্পের সঙ্গে যুক্ত। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে আবিদ হোসেন কমিটি কিসের সঙ্গে যুক্ত, তাহলে উত্তর লিখবে ক্ষুদ্র এবং কুটির শিল্পের সঙ্গে যুক্ত। পরের প্রশ্নে দেখে নেব পরের প্রশ্ন কী আছে। পরের প্রশ্ন, কেলকার কমিটি কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কর কাঠামো সংস্কার। কেলকার কমিটি কর কাঠামো সংস্কারের সঙ্গে যুক্ত। তাহলে যদি প্রশ্ন আসে কেলকার কমিটি কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে কর কাঠামো সংস্কারের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন কি আছে দেখে নিই। পরের প্রশ্ন, আর্ক আর্কওয়ার্থ কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে রেল। আর্কওয়ার্থ কমিশন ভারতীয় রেলের সঙ্গে যুক্ত। তাহলে যদি প্রশ্ন আসে আর্কওয়ার্থ কমিশন কিসের সঙ্গে যুক্ত, তাহলে এই প্রশ্নের উত্তর লিখবে রেল, রেলের সঙ্গে যুক্ত। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, একবার দেখে নেব পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, মুখার্জি কমিশন কিসের সঙ্গে যুক্ত?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে নেতাজি অন্তর্ধান রহস্য। মুখার্জি কমিশন নেতাজি অন্তর্ধান রহস্যের সমাধানের জন্য এই কমিটি তৈরি করা হয়েছিল। তাহলে যদি প্রশ্ন আসে মুখার্জি কমিশন কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবেন নেতাজি রহস্য অন্তর্ধান রহস্য উন্মোচনের জন্য। আমরা পরের প্রশ্নে দেখে নেব। পরের প্রশ্ন, মণ্ডল কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অনগ্রসর শ্রেণী উন্নয়ন। মণ্ডল কমিশন অনগ্রসর শ্রেণী উন্নয়নের সঙ্গে যুক্ত। তাহলে যদি প্রশ্ন আসে মণ্ডল কমিশন কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে অনগ্রসর শ্রেণী উন্নয়নের সঙ্গে যুক্ত। পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখে নেব পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, হান্টার কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে শিক্ষা। হান্টার কমিশন শিক্ষার সঙ্গে যুক্ত। যদি পরীক্ষায় প্রশ্ন আসে হান্টার কমিশন কিসের সঙ্গে যুক্ত, তাহলে সেই প্রশ্নের উত্তর লিখবে শিক্ষা, শিক্ষার সঙ্গে যুক্ত। আমরা পরের প্রশ্নে চলে যাব, দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন, অশোক মেহতা কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে পঞ্চায়েত রাজ ব্যবস্থা। অশোক মেহতা কমিটি বা কমিশন পঞ্চায়েত রাজ ব্যবস্থার সঙ্গে যুক্ত। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে অশোক মেহতা কমিশন কিসের সঙ্গে যুক্ত, তাহলে সেই প্রশ্নের উত্তর লিখবে পঞ্চায়েত রাজ ব্যবস্থার সঙ্গে যুক্ত। আমরা পরের প্রশ্নে চলে যাব, দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন, নরেশচন্দ্র কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বিমান চলাচল উন্নয়ন। নরেশচন্দ্র কমিশন বিমান চলাচল উন্নয়নের সঙ্গে যুক্ত। তাহলে যদি প্রশ্ন আসে নরেশচন্দ্র কমিশন কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে বিমান চলাচল উন্নয়নের সঙ্গে যুক্ত। আমরা পরের প্রশ্নে চলে যাব, একবার দেখে নিই পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, স্যাডলার কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে শিক্ষা। স্যাডলার কমিটার স্যাডলার কমিশন শিক্ষার সঙ্গে যুক্ত। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে স্যাডলার কমিশন কিসের সঙ্গে যুক্ত, তাহলে সেই প্রশ্নের উত্তর লিখবে শিক্ষার সঙ্গে যুক্ত। আমরা পরের প্রশ্নে চলে যাব, দেখে নিই পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, ম্যানফিল্ড কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে Police service. Mansfield commission police সার্ভিসের সঙ্গে যুক্ত। যদি পরীক্ষায় প্রশ্ন আসে ম্যান ম্যানফিল্ড কমিশন কিসের সঙ্গে যুক্ত, তাহলে উত্তর লিখবে পুলিশ সার্ভিস। আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি, দেখে নিই পরবর্তী প্রশ্ন কী আছে। পরবর্তী প্রশ্ন, ঘোষ কমিটি কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ব্যাংকিং জালিয়াতি। ঘোষ কমিটি ব্যাংকিং জালিয়াতির সঙ্গে যুক্ত। যদি কোনো চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে ঘোষ কমিটি কিসের সঙ্গে যুক্ত, তাহলে অবশ্যই উত্তর লিখবে ব্যাংকিং জালিয়াতি। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখে নিই পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, জৈন কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে রাজীব গান্ধীর মৃত্যু। জৈন কমিটি বা কমিশন রাজীব গান্ধীর মৃত্যুর সঙ্গে যুক্ত। আমরা সকলেই জানি উনিশশো একানব্বই সালে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এক বোমা বিস্ফোরণে মারা যান। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, ওয়াংচু এবং ঝা কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে প্রত্যক্ষ কর। ওয়াংচু এবং ঝা কমিশন প্রত্যক্ষ করের সঙ্গে যুক্ত। পরীক্ষায় এই প্রশ্নটি আসলে উত্তর লিখবে প্রত্যক্ষ কর। আমরা পরের প্রশ্নে চলে যাব, দেখে নেব পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে মুম্বাইয়ের সাম্প্রদায়িক দাম দাঙ্গা। শ্রীকৃষ্ণ কমিশন মুম্বাইয়ের সাম্প্রদায়িক দাঙ্গার সঙ্গে যুক্ত। তাহলে যদি প্রশ্ন আসে শ্রীকৃষ্ণ কমিশন কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে মুম্বাইয়ের সাম্প্রদায়িক দাঙ্গার সঙ্গে। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখে নিই পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, ঠক্কর কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ইন্দিরা গান্ধীর মৃত্যু। ঠক্কর কমিশন ইন্দিরা গান্ধীর মৃত্যুর তদন্তের সঙ্গে যুক্ত। আমরা সকলেই জানি উনিশশো চুরাশি সালের অক্টোবর মাসের এক তারিখ একত্রিশ তারিখে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী তার দেহরক্ষীর গুলিতে প্রাণ হারান। আমরা পরের প্রশ্নে চলে আসছি। পরের প্রশ্ন, চেলিয়া কমিটি কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কর সংস্কার। চেলিয়া কমিটি কর সংস্কারের সঙ্গে যুক্ত।
তাহলে যদি প্রশ্ন আসে চেলিয়া কমিটি কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে কর সংস্কার। আমরা পরের প্রশ্নে চলে আসছি। পরের প্রশ্ন, লিবারহান কমিশন কত সালে সরি লিবারহান কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বাবরি মসজিদ ধ্বংস। আমরা সকলেই জানি অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল, সেই ধ্বংসের তদন্তের জন্য লিবারহান কমিশন যুক্ত করা হয়েছিল। তাহলে যদি প্রশ্ন আসে লিবারহান কমিশন কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে বাবরি মসজিদ ধ্বংস। আমরা পরের প্রশ্নে চলে আসছি। পরের প্রশ্ন, রঙ্গরাজন কমিটি কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বেতনের ক্ষেত্রে সমতা। বেতনের ক্ষেত্রে সমতার জন্য রঙ্গরাজন কমিটি গঠন করা হয়েছিল। তাহলে যদি প্রশ্ন আসে রঙ্গরাজন কমিটি কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে বেতনের সমতা। আমরা পরের প্রশ্নে চলে যাব, দেখে নেব পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, এসপি গুপ্ত কমিটি কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বেকারত্ব। এসপি গুপ্ত কমিটি বেকারত্বের সমস্যা সমাধানের জন্য যুক্ত করা হয়েছিল। তাহলে যদি প্রশ্ন আসে এসপি এসপি গুপ্তা কমিটি কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে বেকারত্ব। আমরা পরের প্রশ্নে চলে যাব, দেখে নেব পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, ওঙ্কার গোস্বামী কমিটি কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে শিল্পের দুর্বলতা কাটানো। শিল্পের দুর্বলতা কাটানোর উদ্দেশ্যেই ওঙ্কার গোস্বামী কমিটি গঠন করা হয়েছিল। তাহলে যদি প্রশ্ন আসে ওঙ্কার গোস্বামী কমিটি কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে শিল্পের দুর্বলতা কাটানোর। আমরা পরের প্রশ্নে চলে যাব, দেখে নেব পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, সরকারিয়া কমিশন কিসের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কেন্দ্র রাজ্য সম্পর্ক। কেন্দ্র রাজ্যের মধ্যে সম্পর্ক জন্য সরকারিয়া কমিশন গঠন করা হয়েছিল। তাহলে যদি প্রশ্ন আসে সরকারিয়া কমিশন কিসের সঙ্গে যুক্ত, উত্তর লিখবে কেন্দ্র রাজ্যের সম্পর্কের সঙ্গে যুক্ত। আমাদের আজকের ক্লাস এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক দিন পর ক্লাসটি হলো, আর অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবে, তাহলে অনেকেই জানতে পারবে ক্লাস সম্পর্কে। আজ আর নয়, এখানেই শেষ করছি। এরপর দেখা হবে অন্য কোনো ক্লাসে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো।